মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে হলো ছাব্বিশে মে আর সোমবার। তো আজকে স্কুলে ছুটি পড়ে গেছে, তো বাড়িতেই আছে ওই জন্য। আর দেখো মেয়ের জন্য তরকারিটা বসাবো, তার জন্য বিভিন্ন রকম আনাজ কেটে নিয়েছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। দেখো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কুমড়ো আর পেঁপে, ঢ্যাঁড়স, ঝিঙে আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে বানাবো মেয়েটা একটা তরকারি। সামান্য একটু মুসুরির ডালের মধ্যে ছড়িয়ে দেবো ভাবছি। তো দেখতে থাকো ব্লগটা। সকালে উঠে মেয়ে আমার মেয়ে ইডলি খেয়ে একটু পড়াশোনা করে একটু খেলতে গেছে। ও পরে এলে ওকে দুধটা খাইয়ে দেবো, দুধটা ফুটে নিয়েছি। একটু ধনে জিরে পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নিচ্ছি, তারপর আনাজগুলো ভেজে নেবো। তো দেখো সবজিগুলো একটু ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দেবো, অনেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো শুকনো আর তরকারি টাইপের করেছি, খালি ডাল ছড়িয়ে দেবো মুসুরির ডাল। তো দেখো মেয়ে ঝোলটাকে একটু জল দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে জল দিয়েছি, কারণ ডালটা তো দিয়েছি, ডালটা আর কি একটু নরম হতে টাইম নেবে, তার জন্য একটু বেশি জল দিয়েছি আর আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড দেখো ভালো বেশ পোটা এনেছিল, তো ভাবলাম পোটাটাকে একটু অন্যভাবে রান্না করা যাক, একটু পোটার বড়া করা যাক। মা মাঝে মাঝে দেখেছি বাবার বাড়িতে করে, তো খেতে বেশ ভালোই লাগে। তো আমাদের এখানে এর আগে কখনো হয়নি, তো করেছিলাম, মোটামুটি বেশ ভালোই খেতে লাগছিল আর কি। তো কেটে নিচ্ছিলাম বটিতে সেটাই। তো পোটাটা দেখো কিন্তু কেটে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা, একটু আদা রসুন, একটু পেঁয়াজ, একটু বেসন নিয়ে নিয়েছি। তো এগুলো সব কিছু পেঁয়াজ কেটে আদা রসুন পেস্ট দিয়ে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এই বেসনটা দিয়ে বানাবো পরোটা। কিন্তু আদা রসুনের পেস্ট সব কিছু আর কি নিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, নুন সব কিছু নিয়ে নিয়েছি। এবার এটা পোটার সঙ্গে প্রথমে একটু ফেটে নেবো একটু জল দিয়ে, তারপর পোটার সঙ্গে মেখে নেবো, তারপর পরোটা পরে বানাবো। তো নিচে কাছাকাছি কিছু করার বাকি, কাছাকাছিগুলো আগে করে নিই, তারপর ভাবছি এটা করবো। ততক্ষণ মেয়ের তরকারিটা হয়ে যাবে আর কি। আর মেয়েকে ডেকে একটু দুধটা খাইয়ে দিই, নাহলে আবার খেতে লেট হয়ে যাবে। এগারোটা প্রায় দশ বাজে এখন, এখন দুধটা না খাওয়ালে আবার ভাত খেতে দেরি হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো আর একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর পোটাটাও কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর একটু মিশ্রণটাকে আর একটু ভালো করে মাখিয়ে দিই।
তো দেখো আমার মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে শুধু এটা ভেজে নেব ছাঁকাতে, এটা এবার সরষের তেলেই ভেজে ভাজবো। তো এখন একটু অন্যান্য কাজ সেরে নিই, তারপর পরে তোমার সাথে দেখা হচ্ছে। দেখো এসে কিছু খেজুর দিয়ে গেল আর কি, পাশে একটা খেজুর গাছ আছে ওখান থেকে। আর মেয়ের জন্য এখানে দুধটা নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে এক চামচ একটু হরলিক্স দিয়ে দেবো, গুলোকে খাইয়ে দেবো। হরলিক্সটা করে নিয়েছি, মেয়েটাকে ডাকি ঠিক খাইয়ে দিই। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে এর মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। একেবারে তিনটে করে করবো। তো এক পিঠটা হয়ে গেছে, এটা উল্টে দিই। তো ফ্রেন্ডস দেখো এখানে বড়াগুলো রেডি হয়ে গেছে, তেল পোটার বড়া। তো মুছে মুছে দেখো ক্রিসপি মতন তো হয়েছে, এখনও খাওয়া হয়নি যদিও, তো দেখে মনে হচ্ছে তো ভালোই হয়েছে। দেখা যাক টেস্ট করে কেমন হয়েছে, সেটা পরে বলা হবে। তো ফ্রেন্ডস দেখো দুপুরের লাঞ্চ চলে এসেছে, তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি খেতে। তো তো দেখো আজ দুপুরে লাঞ্চে ছিল এই যে আর কি আগের দিন বলির মাংস আর কি, আমার হাজব্যান্ডের একটা বন্ধু আর কি তৈরি মানে রেঁধে দিয়ে গেছে আর কি। আর তারপরে এদিকে ছিল পুঁইশাকের তরকারি, মাছের ঝাল, আর ওই যে পোটার মানে তেল পোটার বড়া, আর এদিকে একটু অম্বল ছিল, মাছের অম্বল। তো এই মিলিয়ে আজকে লাঞ্চটা বেশ ভালোই হলো। আর ঠাকুরের জিনিস এটা মানে ঠাকুরের প্রসাদ।
তো খেয়ে দিয়েছিলাম আর কি। আর এদিকে মেয়ের যে ভাত তো ও খাচ্ছে আর কি, ওর খাওয়া এখনও হয়নি, তো ফোন দেখছে, ফোন দেখতে দেখতে ও খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমাদের এটা ডিনার, ডিনারে ছিল রুটি তরকারি আর একটু বেগুন মোলা ছিল আর কি, পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর ওই বড়াও একটু কয়েকটা বেঁচে ছিল, মাছ ছিল, মুড়ি দিয়ে খেয়েছিলাম ওইগুলো। আর এই নিয়ে আর কি আর যেই দিনটা শেষ হলো। আর এখানে দেখো আমার মেয়ের পড়াশোনা এখনও চলছে, তো একটু পড়ে নিচ্ছে ও, সন্ধ্যের দিকটা একটু পড়ে। আর এটা হচ্ছে তার পরের দিন আর কি, একটু মেয়ের জন্য খিচুড়ি বানাবো বলে সবজি কেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে সয়াবিন ভেজানো ছিল। এই সয়াবিন টয়াবিন সব কিছু সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। কয়েকদিন ধরেই বলছিল আর কি খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, ওর হয়তো খিচুড়ি খেতে ইচ্ছা করেছিল, তার জন্যে আর কি খিচুড়িটা ওর জন্যে বানিয়ে নিলাম। আর দেখো প্রথমে তো সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে তার মধ্যে একটু সয়াবিনগুলোকেও দিয়ে নিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে টেজে তারপর আর কি সেটার মধ্যে জল দিয়ে আর ডাল চাল সব দিয়ে আর কি খিচুড়িটা বানিয়ে নিয়েছিলাম। আর এটা দেখো আমার শ্বশুরবাড়িতে আর কি একটা কলা গাছ আছে, সেই কলা গাছের আর কি গাছের কলা তো আমার বড় শাশুড়ি দিয়ে গেল, মানে ওদের জমিতেই আর কি হয়েছিল। আর মেয়েটাকে দেখো দুপুরে এই যে খিচুড়ি করেছিলাম সেই খিচুড়ি আর কি একটু খাইয়ে দিচ্ছি। আর এদিকে একটু মাছ ভাজাও ছিল, তাই মাছ ভাজা আর একটু খিচুড়ি আর কি খাইয়ে দিলাম ওকে। আর তারপর দেখো ওকে একটু বেদানা দিয়েছিলাম দুপুরে, আর লেবু তো খাই আর কি। আর আজকে আমাদের সয়াবিন দিয়ে ডিম দিয়ে আর কি ঝোল হয়েছে।